আজকে আঠাশ দুই দুই হাজার পঁচিশ শুক্রবার আমরা চলে গিয়েছিলাম একটা মার্কেট কমপ্লেক্সের উদ্বোধনী অনুষ্ঠানে। ঠিকানাটা হচ্ছে বেলডাঙ্গা মির্জাপুর দক্ষিণ পাড়ার যে তিনতলা মসজিদ আছে, সেই মসজিদের অপোজিটে একটি মার্কেট কমপ্লেক্স আজকে উদ্বোধন হলো, যার নাম হচ্ছে জোহর আলী মার্কেট কমপ্লেক্স। তো এখানে ভাইরাও বলল যে আমাদের একটু দেখানো হোক ভিডিওতে, তো ওনাদের রিকোয়েস্টেই যাই হোক এইটা ভিডিওটা ওনাদের ছবিটা দেওয়া হলো। আর মার্কেট কমপ্লেক্সের ওনার এখন বর্তমানে বেলডাঙ্গা এসডিপিও অফিস বা ভাগীরথী মিল্ক ফ্যাক্টরির অপোজিটে যে রানী হার্ডওয়্যার আছে, ওনার কর্ণধার বাবলু ভাই। তো বাবলু ভাই এই মার্কেট কমপ্লেক্সটি নির্মাণ করেছেন। ওনার অনুরোধেই আমরা গিয়েছিলাম ওখানে। এটা কোনো প্রমোশন ভিডিও নয়, শুধু ভালোবাসার তাগিদেই আমরা ওখানে গিয়েছিলাম। গিয়ে দেখলাম বেশ অনেক রকমের শাকসবজি, মাছ, বিভিন্ন রকমের মাছ যে দেখতে পাচ্ছেন, তারপরে মাংস, খাসির মাংস, মুরগির মাংস, সমস্ত রকমের পসরা নিয়ে দোকানদাররা বসেছে। তো দেখে খুব ভালো লাগলো যে গ্রামীণ এরকম একটা এলাকাতে আর একটা মার্কেট হয়েছে, যাতে অনেক দূরের মানুষও এখানে সুবিধা ভোগ করতে পারবে। আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের এমএলএ সাহেব চলে এসেছে। এসো। তো বাবলু ভাইয়ের মার্কেটের এখনই উদ্বোধন হয়ে যাবে।
নটা তিরিশ মিনিটে সকাল আমাদের এই জোহর আলী মার্কেট কমপ্লেক্স উদ্বোধন অনুষ্ঠিত হইবে। আমাদের এমএলএ সাহেব জনাব রবিউল আলম চৌধুরী সাহেব ওনাদের ওনার বিশেষ কাজের জন্য উনি কলকাতায় ছিলেন এবং আমি ফোন করার পর উনি ওনার প্রোগ্রামের কাজ কাটছাট করে যত সম্ভব আমার জন্য উনি এই এখনই হাজার দুয়ারিতে বেলডাঙ্গায় নেমে সঙ্গে সঙ্গে উনি এসে হাজির হয়েছেন এবং উনি এখন আমাদের সেই প্রোগ্রাম, সেই উদ্বোধন অনুষ্ঠান উনি সম্পন্ন করবেন। আর আমি আমাদের এমএলএ সাহেবকে সংক্ষেপে দু চারটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। দক্ষিণপাড়া জহুর আলী মার্কেট কমপ্লেক্সের আজ শুভ উদ্বোধন অনুষ্ঠিত হতে চলেছে। খুবই ভালো লাগছে এই কারণে আমরা গ্রামগঞ্জে বাস করি, গ্রামগঞ্জের মাধ্যমে আজকে সবজির বাজার বলুন, মাছের বাজার বলুন, আমরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে বসে আমরা সেগুলো বিক্রি করি, কিন্তু এইরকম কমপ্লেক্সের মধ্যে গ্রামগঞ্জে কোথাও দেখা যায় না যে কমপ্লেক্স করে তার ভিতরে আজকে সবজি, মাছ বা অন্যান্য সামগ্রী বিক্রির যে ব্যবস্থা করা হয়েছে, তার জন্য প্রথমে আমি যিনি করেছেন তেনাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আরেকটি কথা আমরা বলতে চাই, এই মার্কেট হওয়ার ফলে আজকে রাস্তাঘাটে যে যানজটের সৃষ্টি হয় বা রাস্তাঘাটে সবজি মাছের ফলে মানুষের যাতায়াতের অসুবিধা হয়, আমরা আশা রাখবো আপনারা যারা রাস্তাঘাটের মধ্যে মাছ বা অন্যান্য সবজি তরিতরকারি বিক্রি করেন তাদেরকে বলবো আপনারা এই মার্কেট কমপ্লেক্সের মধ্যে এসে আপনারা দোকান বসান এবং এই এলাকায় যে গঞ্জামটা হয় বা ভিড়টা থাকে সেটা থেকে এই এলাকাটাকে যানজট মুক্ত করা যাবে এবং এলাকার সমগ্র মানুষ কি বর্ষা কি শীত সমস্ত সময় এই মার্কেটের কমপ্লেক্সের মধ্যে এসে আপনারা বাজার করতে পারবেন। কারণ বর্ষার সময় আমরা দেখতে পাই জলে ভিজে, পানিতে ভিজে পানিতে ভিজে আপনাদেরকে বাজার করতে হয়, কিন্তু এই মার্কেট কমপ্লেক্স হওয়ার ফলে আপনাদেরকে বৃষ্টিতে ভিজতে হবে না। তাছাড়া এই মার্কেট কমপ্লেক্স হওয়ার দরুন আপনাদেরকে কোনো ভাড়া দিতে হবে না, আপনারা নিজ দায়িত্বে আপনারা আপনাদের সামগ্রী বিক্রি করবেন। তাই প্রত্যেককে অনুরোধ রাখবো আপনারা এই মার্কেট কমপ্লেক্সে এসে আপনারা বাজার করুন এবং মার্কেট কমপ্লেক্সটাকে আরো সুন্দর এবং সর্বাঙ্গীন করার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ, শ্রদ্ধা সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহ।
সুবিধা হয়ে যাবে। এই দিকটায় সবজি বেচবে নাকি?
খাসি হয়েছে লোকটাই আগে বিক্রি হয়ে গেছে।
ফেসবুক আছে, ইউটিউব আছে। তো বাবলু ভাই আমার খুব পরিচিত, মানে আমার চাইতে বয়স অনেক বড়, কিন্তু আমাকে যথেষ্ট ভালোবাসে। তো সেই ভালোবাসার কারণে আমাকে বলেছিল এর আগে যে ভাই আমার যে কমপ্লেক্সটা উদ্বোধন করব, তো সেখানে আমাদের বেলডাঙার গণ্যমান্য ব্যক্তি জনাব এমএলএ সাহেব উনি আসবেন, তো ওনাকে দিয়ে দু একটা কথা যেন বলানো হয়। মির্জাপুরে তো আরো একটা স্যার, আমার প্রশ্ন, মির্জাপুরে আরো একটা এ ধরনের মার্কেট আছে, মানে বানুকে যেটা হয় আপনাদের মোল্লা বাড়িতে, তো ওই দিকটার লোক তো ওখানে আসে, তো এখানে আপনি যে উদ্বোধন করলেন, তাহলে এখানে ফেসিলিটি কিভাবে সাধারণ মানুষ সেই বিষয়ে?
দেখুন, বানুকে যেটা আছে ওটা রোজার মাসটাই ওই মার্কেটটা চলে, তাছাড়া কিন্তু ওই মার্কেটটা রোজার মাস পরে আবার বন্ধ হয়ে যায়।
হুম হুম
কিন্তু এটা তিনশো পঁয়ষট্টি দিন বছরে চলবে, কারণ কারণ তিনশো পঁয়ষট্টি দিন এখানে বাজার করবে মানুষ।
thank you thank you.
শুধু বাজার নয়, বাজারের পাশাপাশি আমরা চাইবো বিনা পয়সায় এখানে থাকার মানে ব্যবসায়িকদেরকে,
তারপর তো স্যার দেখছি বাথরুম, টয়লেট, মানে সব এত সুন্দর ভাবে করে দিয়েছে,
এবং হ্যাঁ সমস্ত সুযোগ সুবিধার ব্যবস্থা এখানে করা হয়েছে। তার ফলে শুধু ব্যবসায়িকদের নয়, এবং যারা ক্রেতা আসবেন তিনাদের অনেক সুযোগ সুবিধা আছে। বর্ষার সময় আমরা দেখতে পাই রাস্তাঘাটে যেখানে দোকান বসে, বর্ষার সময় ভিজে ভিজে তাদেরকে বাজার করতে হয়, বা যারা বিক্রি করে তাদেরকেও ভিজতে হয়। কিন্তু এই মার্কেট কমপ্লেক্স হওয়ার দরুন সবাই বৃষ্টি হয়ে হলেও কোনো জলের মানে বৃষ্টি পড়বে না, ভিজবে না সবাই।
ভিজবেন আর কি। আর স্যার এখানে এখানেও দেখছি আমি এই এই কর্নারটাতে কিন্তু প্রচুর জ্ঞান যাবে এই জায়গাটাতে। তো আপনি আপনি একটু রিকোয়েস্ট করে বলে দেন যারা ওরা, কারণ ওদের ওদের তো কোনো ভাড়া লাগবেই না, ওরা এখানে এসে বসুক।
এবং সে আমরা ওটা বলে দিচ্ছি, আমরা এবং একথাও বলতে চাইছি যে এখানে এই জায়গাটায় মানে ধরুন সবসময় যানজটের সৃষ্টি হয়, কোনো অ্যাম্বুলেন্স যাওয়া, স্কুলের ছাত্রদের যাওয়া, বা সাধারণ মানুষ যদি কোনো সময় যেতে যায় খুব চলাফেরার অসুবিধাই হয়। এই মার্কেট হওয়ার দরুন ওখানকার যানজটটা বন্ধ হবে। আমি অনুরোধ করব যারা ওখানে ব্যবসা করছেন, আপনারা এখানে যখন সুযোগ পাচ্ছেন আপনারা এখানে আসুন, বিনা পয়সায় আপনারা এখানে বাজার করুন।
Thank you sir. তো শুনলেন, বিষয়টা হচ্ছে বাবলু ভাই যে মার্কেটটা করেছে, এটা উনি যদি চাইতেন হয়তো উনি চাইলে কিন্তু ইনাদের সঙ্গে বলতে পারতেন যে পার ডে দশ টাকা বা বিশ টাকা আমার লাগবে, তাই তো স্যার? উনি কিন্তু চাইলে বলতে পারতেন যে পার ডে আমাকে দশ টাকা বা বিশ টাকা লাগবে। আমি ওনার কাছেও বলি শুনেছি এবং ইনাদের কাছেও শুনেছি যে কোনো পয়সার কথা এখানে কিন্তু বলেন। এটা কত মহৎ একটা উদ্যোগ, সেটা আপনারা শুনতে পাচ্ছেন। আর আমি অনুরোধ করব যাতে এই টার্নিংটাতে এখানে অনেকে এখনো দোকান বসছে, তাদেরকে কাছে আমি অনুরোধ করব আপনারা এখানে আসুন, কারণ এখানে কোনো কারণ এখানে তো কোনো ভাড়ার কোনো প্রশ্নই আসে না। আপনারা এখানে আসুন। আর বানুকে যারা করছেন তারা করুন, অবশ্যই করুন, কিন্তু বানুকে রমজানের পরে রমজানের পরে যেটা থাকছে সেখানে তো আর বানুকে বাজারটা হবে না। তো আপনারা এখানে আসুন, এখানে সারা বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন মার্কেট হবে।
তো আপনারা এখানে এসে দেখুন, আর সমস্ত রকম সুযোগ সুবিধা এখানে আছে, টয়লেটের ব্যবস্থা আছে, গাড়ি রাখার জায়গা আছে, ভালো জায়গা আছে। তো আপনারা এখানে আসুন। তো আমি এখানকার যে আর একজন গণ্যমান্য ব্যক্তি, তার সঙ্গে দু একটা কথা জিজ্ঞেস করবো। স্যার, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে যে ভাইপুরা আজকে একটা গ্রামগঞ্জে মার্কেট খুলেছে, এখানে অনেক কিছু সবজি তরি তরকারির মাল বিক্রি হবে, তাতে আমরা গ্রামের মানুষ উপকৃত হবেন এই আশা রাখছি ইনশাল্লাহ।
এখানে স্যার আমি দেখছি খাসির মাংস, কিন্তু এখানে আমি প্রথম যখন এসেছিলাম তখন দেখছি খাসির মাংস এখানে ছিল, হ্যাঁ হ্যাঁ মুরগি, মানে এত এখানে এখানে এতই মানে রেসপন্স মিলেছে যে খাসির মাংসটা সঙ্গে সঙ্গে ওখানে বিক্রি হয়ে গেছে অলরেডি।
বিক্রি হয়ে
আর আর পোলট্রি মাংস দেখলাম আছে, সবজি সমস্ত রকমের ব্যবস্থা হয়ে যাবে। Thank you sir, thank you sir. আপনি একটু বলুন, আপনি তো এই দক্ষিণ পাড়ার মনে হয় মেম্বার সাহেব। স্যার আপনার নামটা একটু বলুন।
আমার নাম আশরাফুল শেখ।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই বিষয়ে কিরকম লাগছে, ভালো লাগছে না কিরকম লাগছে?
না, এটা হয়ে ভালো হলো, কারণ এই রাস্তায় আমাদের দীর্ঘদিন জঞ্জাট একটা আছে, জাম, বাচ্চারা স্কুল আসে, গাড়ি ঘোড়া গেলে অনেক মানে পেরেশানে পড়ে গাড়ি ঘোড়া। তো এটা হলে মার্কেটটা হওয়ার পরে আমাদের ভালো হবে, এটাই আমরা আশা করছি।
স্যার আমি স্যার আমি পার্সোনালি রিকোয়েস্ট করবো, যারা ওই টার্নিং পয়েন্ট আছে ওনাদেরকে একটু রিকোয়েস্ট করবেন, যারা যাতে করে ওনারা এই জায়গায় চলে আসে, কারণ এটা ভাড়ার তো প্রশ্ন আসছে না।
জামটা ছাড়বে।
তারপর সেফ সেফ থাকছে ওখানে, মানে পলিথিন টাঙিয়ে কাজ করছে, তো সেই জায়গাটা থেকে এখানে ছাদের তলে তারা বসবে, ভালো সিকিউরিটি থাকবে, একদম ক্রেতা আসবে, সে এখানে মার্কেট ভিতরে ঢুকবে, রাস্তার গ্যাঞ্জাম হবে না।
অবশ্যই আমরা বলবো,
স্যার একটু আমাদের কাছে রিকোয়েস্ট আপনি একটু বলে দিবেন।
ঠিক আছে, আমি সেটা মানুষকে বলবো যারা ওখানে ফুটপাতে যারা আছে তাদেরকে মার্কেটে আসতে বলবো।
যাক, একদিনও হবে না সেটা আমি চাইছি না যে একদিনে হয়ে যাবে, আসতে সময় লাগবে।
একদিনে হবে না, আস্তে আস্তে হবে।
ঠিক ঠিক, thank you sir, thank you. তো এখন বলবো, জিজ্ঞেস করবো, আরে আমার অনেক দূর থেকে এসছে আমার একটা ভাই, দেখি দেখি হাসান ভাই এসছে। তো ভাই আপনি কোথা থেকে এসছেন?
আমি বেলডাঙ্গা থেকে এসেছি। বাবলু ভাই আমার খুব ক্লোজ। আমি বেলডাঙ্গা দক্ষিণপাড়ায় জহুর আলী মার্কেট কমপ্লেক্সের উদ্বোধন শুনেই এসেছি। তো এখানে শুনে খুব ভালোই লাগলো, উদ্দেশ্যটা খুব ভালো। তার থেকে আমি বেশি ভাবছি এইখানে চাষিদের এবং গ্রাম বাংলার মানুষ যারা সবজি এবং আনাজের জন্য শহরে ছুটে যেতে হয়, সেইখানে না গিয়ে বাড়ির কাছেই যে বাজার করার যে সুযোগ সুবিধাটা আছে সেটা খুব প্রয়োজনীয় জিনিস এবং মানুষের খুব উপকারী। এবং গ্রামের ছোট ছোট চাষিরা তাদের নিজের জমির কাঁচা শাক সবজি নিয়ে এসে বিক্রি করতে পারবে এবং এই জায়গায় গ্রামের পরিবেশটাও একটু উন্নত হবে। শুনছি নাকি এখানে রাস্তার যানজট হয়, সেটা অনেকটা যানজট মুক্ত হবে।
তো তো ইনাকে
আর এই মার্কেটটা আরো ভালো হলে আরো গ্রামের মানুষের সুবিধা হবে।
ইনাকে চিনেন, ভাইকে চিনেন, ভাই হচ্ছেন মানে চিনার আর পরিচয়ের মহতাজ নাই। আমি বলে দিচ্ছি, বেলডাঙ্গা সবচেয়ে বড় যে হন্ডা শোরুম, হন্ডা শোরুমের মালিক হাসান স্যার। তো হাসান স্যারের সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো স্যার। হ্যাঁ ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank you.
রমজান মাসে কখন কখন খোলা থাকবে মার্কেটটা?
রমজান মাসে মূলত মার্কেটটা তো বিকেলেই হয়, বিকেল মানে জহর বাদ থেকে শুরু হয়, জহরের পর থেকে, হ্যাঁ দেড়টা থেকে পুরোপুরি শুরু হয়ে যাবে আপনার ইফতার মানে মাগরিব, মাগরিবের আগে পর্যন্ত পুরোপুরি ভাবে চলবে।
হুম, জোহরের পর থেকে, মানে ডেটটা
আর এমনি সকালেও মার্কেট খোলা থাকবে, তবে জমজমাটটা হবে একটার পর থেকে।
জমজমাট হবে একটার পর থেকে। আর এই মানে ইফতারের কোনো বাজারের এখানে ব্যবস্থা করা হবে নাকি? ইফতার বাজার বসবে?
হ্যাঁ, ইফতার সামগ্রী সমস্ত কিছু, ফলমূল, মিষ্টি, জিলাপি, তেলে ভাজা যাবতীয় যা কিছু সমস্ত কিছু ব্যবস্থা থাকবে।
হুম, ব্যবস্থা থাকবে। তার মানে আপনারা শুনতে পাচ্ছেন যে গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, সবজি, মাছ যা দরকার আপনারা সব পাবেন।
হ্যাঁ, সমস্ত কিছু। হ্যাঁ
সঙ্গে ইফতারি সামগ্রী যেগুলো দরকার হয়, তেলে ভাজা থেকে জিলাপি, আমাদের যেগুলো লাগে আর কি ইফতারি সামগ্রী, খেজুর, সবই আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 সমস্ত কিছু, সমস্ত কিছু।
তো অবশ্য অবশ্যই আপনারা মির্জাপুর দক্ষিণ পাড়ার যে তিনতলা মসজিদ আছে, সেই মসজিদের ঠিক অপোজিট সাইডে মার্কেট কমপ্লেক্স, সেই মার্কেট কমপ্লেক্সে আসুন এবং এখানকার সুবিধা ভোগ করুন। তো এই পর্যন্ত আপনাদের সঙ্গে। আর আমার যেখান থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং লাইক ও শেয়ার করবেন। লাইক ও শেয়ার করলে আমার কি হয়, আমি নতুন নতুন ভিডিও বানাতে উদ্যমী হয়, ভালো লাগে আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।